গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। আর আমার শরীরটা দুদিন থেকে একদম ভালো নেই, হয়তো ইউরিন ইনফেকশন হয়েছে। দুদিন থেকে পানি বেশি করে খাচ্ছি, ঘরে অ্যান্টিবায়োটিক ছিল ওগুলোও খেয়েছি, কিছু হচ্ছে না। কালকে আবার শনিবার, ডক্টর পাবো কি পাবো না ঠিক নেই। দুদিন তো কাটিয়েই দিলাম, দুদিন দেখলাম কিছু হলো না, তাই আজকে বেরিয়ে পড়লাম ডক্টর দেখাতে। আগেও আমার এমন হয়েছে, একটু বেশি করে জল খেলে ঠিক হয়ে যেত। শুনেছি জল কম খেলে নাকি এমন হয়, কিন্তু এবার 2-3 দিন হয়ে যাচ্ছে ঠিক হচ্ছে না। তাই দেরি না করে আজকে বেরিয়ে পড়লাম, এমনিতেই অনেক লেট হয়েছে। আর এদিকে কখন থেকে এসে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ির কোনো খোঁজ নেই। 9টায় একটা গাড়ি ছিল, 9:30টায় একটা গাড়ি ছিল। তো আমি ভেবেছি 10টার গাড়িটা ধরবো। প্রায় 1 ঘন্টা অপেক্ষার পর 10টা 45-এ একটা গাড়ি এলো। অবশেষে গাড়ি পেলাম, উঠে বসলাম। এখন শুধু তাড়াতাড়ি পৌঁছলেই হয়। ওদিকে যে কতটা ভিড় হয়েছে জানি না। স্নান করে বেরিয়েছি আর গাড়ির হাওয়াটা খুবই সুন্দর লাগছে। আমি যে আজকে হসপিটালে যাব আমি নিজেই জানতাম না। আমি রেডি হয়েছি কাজে যাব বলে। রেডি হয়ে দেখছি একই রকম প্রবলেম হচ্ছে। তো ভাবলাম কালকে তো শনিবার, আজকে না গেলে আবার অসুবিধা হয়ে যাবে। যেই ভাবা সেই কাজ। সঙ্গে সঙ্গে মালিককে ফোন করলাম আর বললাম, আঙ্কেল আজকে আমি ছুটি নিচ্ছি। মালিকও সঙ্গে সঙ্গে বলল, ওকে ঠিক আছে। আর শোনার সাথে সাথে মালিকের বউ, মালিকের ছেলে সবাই খোঁজ নিতে লাগলো। কথা বলতে বলতে আমি চলে এলাম হসপিটালে, আর তোমরা আমার সঙ্গে থেকো। এই হসপিটালে আমি এর আগে এসেছি, আর এটা যে সরকারি হসপিটাল কেউ বিশ্বাস করবে না। এতটা পরিষ্কার পরিচ্ছন্ন সরকারি হসপিটাল থাকে না। তো আমি ঢুকেই সোজা চলে যাব টিকিট কাউন্টারে। ডান দিকে এটা হলো টিকিট কাউন্টার। আর আসার সঙ্গে সঙ্গে টিকিট পেয়ে গেলাম। আমার নাম্বার 112। আমি এখন এখানে ওয়েট করব। এখানে একটু ওয়েট করতে হবে আমার নাম্বার না আসা অবধি। আর দেখো চারদিকটা কতটা পরিষ্কার, মনে হচ্ছে সরকারি হসপিটাল নয়, নার্সিংহোমে বসে আছি। আর আমার 112 নাম্বার এলে ওই টিভির স্ক্রিনে মনিটর হবে, তখন আমাকে ওই রুমের সামনে গিয়ে দাঁড়াতে হবে। আমার নাম্বার চলে এসেছে, আমি এখন যাব। ডক্টরের কাছে গেলাম, ডক্টর বলল ইউরিন টেস্ট করাতে। ল্যাবে গিয়ে দেখি কেউ নেই, তো একটু ওয়েট করছি এখানে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না। আর যারা যারা এখনও ফলো করোনি তারা তারা আমাকে ফলো করে রাখবে। তো হসপিটালে অনেক মা বোন মাসি পিসির মাঝে চোখে পড়লো এক কিশোরীকে। সে শুধু আমাকে চেয়ে চেয়ে দেখছে, জানি না কেন। আমিও মোবাইলের ক্যামেরা বের করে দেখছি কালি টালি লেগে আছে নাকি মুখে।
অনেকক্ষণ ওয়েট করার পর ল্যাবে গেলাম। ল্যাব থেকে বলল ইউরিন টেস্ট 20 টাকা। 20 টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে এই কৌটোটা দিল আর বলল ইউরিন ফিল করে পেছনে রেখে দাও। আমার ইউরিন ফিল করা শেষ, আর সেটা নিয়ে আমি আবার ল্যাবে এলাম, মনে ছিল না। ল্যাব থেকে বলল বাইরের দিকে রেখে দিতে, তাই চলে গেলাম আমি বাইরে। বাইরে গিয়ে বাইরের দিকটা দেখছি, এদিকটায় রাবার বাগান দেখা যাচ্ছে। আর ইউরিনটা রেখেছি আমি এই উইন্ডোর সামনে, যখন ওদের দরকার হবে নিয়ে নেবে। আর একটা কথা আমি বারবার বলছি, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে হাইজিনটা এত এরা মেনটেন করেছে কি বলবো। হসপিটালের চারদিকটা এত পরিষ্কার, হসপিটালের ভেতরে আর একটা টয়লেট, দেখো কতটা পরিষ্কার, ওয়াশ বেসিন, টয়লেট, বাথরুম কতটা পরিষ্কার। মানে হসপিটালে, সরকারি হসপিটালে আমি এতটা পরিষ্কার দেখিনি।
ডক্টর দেখিয়ে চলে এলাম আমি বাইরে। বাইরে এসে দেখি একটা চার্চ দাঁড়িয়ে।
আর আসার সময় দেখতে পেলাম সরল সাদাসিধে নিষ্পাপ নম্র ভদ্র এই ছেলেটিকে। মানে এর ব্যাপারে যত বলবে তত কম হয়ে যাবে। যাই হোক, আমি চলে এলাম। অনেকক্ষণ থেকে ভাবছি কখন আমি বাড়ি যাই। পেট করছে চু চু, বৃষ্টি হয়েছে, গরমটাও লাগছিল যেন কেমন। হসপিটালের ভিতরে এবং বাইরে আমি আরও ভিডিও করেছিলাম, জানি না সেগুলো কিভাবে ডিলিট হয়েছে, হয়তো কাকতালীয়, বকতালীয় এবং পায়রাতালীয়ভাবে ডিলেট হয়ে গিয়েছে। তাহলে তোমাদেরকে আরও দেখাতে পারতাম একটা গ্রামীণ হসপিটাল কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো হয়। সব থেকে যেটা ভালো লাগে হসপিটালগুলো সিস্টেম, মানে অসাধারণ। বাড়ি এসে সবার আগে ধরলাম এগুলোই। এক মাস থেকে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, একটু চেয়ারে বসার আশা নেই। 5 মিনিট লাগে আলমারিতে তুলে রাখতে, এটাই অলসতা। কাজ করতে করতে পেয়ে গেল আমার হালকা খিদে, আর এখন আমি খাবো আন্ডা পাপস। টিফিন করে কিছুই হলো না, আবার খিদে লেগে গেল। এখন খাবো পরোটা ও পনির মশালা। আর ডিনারে অর্ডার করেছি বিরিয়ানি। এতটা খিদে পেয়েছে, স্নান করে বিরিয়ানি প্লেটে ঢেলেই শুরু করে দিলাম। বিরিয়ানিটা ভালোই ছিল, ডিম ছিল না, আর সালাড ছিল দু ধরনের। চলবে, অসুবিধা নেই, মোটামুটি আছে। মাংস দিয়েছে দু পিস, আর একটা দিয়েছে লেগ পিস। এই যে কত বড় একটা লেগ পিস দিয়েছে। বিরিয়ানির মধ্যে ভালো লাগে হায়দ্রাবাদি বিরিয়ানি, কলকাতার বিরিয়ানি। যেটা সব থেকে আমাকে ভালো লাগে সেটা হচ্ছে দম বিরিয়ানি। আচ্ছা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলবে না। টাটা।